আমার খুব করে ইচ্ছা আমি খাটের উপর কম্বল গায়ে দিয়ে বসে থাকবো আর কেউ আমাকে নুডলস রান্না করে দিক, আমি মজা করে খাবো। যেহেতু বাসায় আমি আর বেবিরা ছাড়া কেউ নেই, তাই আমাকেই রান্না করতে হবে। এসব ভাবা তো বিলাসিতা এখন। যাই হোক, প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেখানে নুডলস সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এরপর নুডলস রান্না করার জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো আমি একে একে রেডি করে নিচ্ছি। একটি পেঁয়াজ, একটি রসুন, একটি কাঁচামরিচ নিয়েছি। এগুলো এক সাইডে রেখে এখন আমি নুডলস সেদ্ধ করার সময় যে ঘন পানিটা আছে ওইখান থেকে দুই চামচের মতো নিয়ে নিয়েছি। এই পানিটা দিয়েই আমি সস মিক্সটা রেডি করে নেব। প্রথমেই আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ টমেটো সস, দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং নুডলসের মশলাগুলো আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ আমি একদম ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই তো রেডি হয়ে গেছে সুস্বাদু নুডলস সস মিক্স। এটা নুডলসে ইউজ করলে এত বেশি পরিমাণ মজা হয়, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এরই মাঝে নুডলসগুলোকে পানি ছড়িয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এরপর একই প্যানে আমি দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ। তিনটে শুকনো মরিচ আমি ভালোভাবে মোচমোচো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন কুচি করে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে একটু নরম হয়ে এলে এগুলোকে সাইডে সরিয়ে রেখে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিব। প্রথমেই পেঁয়াজ, রসুন, মরিচের সাথে মেশানোর দরকার নেই, একটু ঝুরঝুরে টাইপের হলে সবগুলো একসাথে মিশিয়ে নিব। এরপর যে সস মিক্সটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন একটু শুকিয়ে আসবে তখন আমি সেদ্ধ করে রাখা সবগুলো নুডলস এখানে ঢেলে দিব। নুডলসটা রান্নার শেষে কিন্তু একটা ট্রিক্স আছে, যেটার জন্য নুডলসের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এই শীতের মধ্যে এই নুডলসটা খাওয়ার মজাটাই আলাদা। তাই অপেক্ষা করতে থাকুন, পুরো ভিডিওর সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে সব কিছু একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি নুডলসটাকে উঠিয়ে নিয়ে আমি একটা প্লেট নিব। প্লেটে তিনটে শুকনো মরিচ, এক চিমটির মতো সাদা তিল এবং অল্প একটু পরিমাণে সর্ষের তেল। এই সবগুলো আমি একদম ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটা মাখানোর সময়ই অনেক সুন্দর একটা স্মেল বের হবে। আপনারা যদি আরও স্পাইসি করতে চান তাহলে এখানে শুকনো মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি এখান থেকে অর্ধেকটা নুডলস এখানে দিয়ে দিচ্ছি, পুরোটা দিইনি, আমি অর্ধেকটা আমার বেবির জন্য রেখেছি। শুকনো মরিচ, সাদা তেল এবং সর্ষের তেলের সাথে আমরা ভালোভাবে নুডলসটাকে মিশিয়ে নেব। নুডলস রান্নার শেষে এই ট্রিক্সটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে দেখবেন আপনি যে নর্মালি নুডলসটা খান এর থেকে এই নুডলসের স্বাদটা বহু গুণে বেশি। শীতের দিনেই সন্ধ্যায় এই নুডলসটা জাস্ট আপনার শরীরটাকে গরম করে দিবে, শীত একদম দৌড় দিবে আপনাকে রেখে। বিশ্বাস না হলে একবার হলেও ট্রাই করে দেখবেন।
আপনারা চাইলে কিন্তু শীতের সবজি দিয়েও এই নুডলসটা রান্না করতে পারেন। আমার হাতে যেহেতু সময় ছিল না, ঝটপট রান্নার জন্য আমি সবজিটা ব্যবহার করিনি। খুবই ইজি ওয়েতে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।